আমার মা আর ভাইদের ঘর, আর এটা হচ্ছে আমাদের ঘর। তোমাদের দাদা ভাই, আমি আর ছেলে এই ঘরটায় থাকতাম। এই ঘরটায় আমি আর ঢুকতে পারছি না, আমার বুক ফেটে যায় ঘরটায় ঢুকতে। আমি সারাদিন এই ঘরটায় আর ঢুকি না, রাতের বেলা শুধু একটু শুতে আসি ছেলেটাকে নিয়ে, রাতটুকুতে থাকি, সকালবেলা হলে বেরিয়ে যাই। থাকতে পারছি না এই ঘরটায়, এত কষ্ট হচ্ছে। চারিদিকে তোমাদের দাদা ভাইয়ের স্মৃতি। তোমাদের দাদা ভাই যখন এই খাটে বসতো, এখান ছাড়া বসতো না। এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জায়গা। যত যেখানেই বসুক না কেন, এই খাটটা পুরো ফাঁকা থাকতো, কিন্তু এইখানটাতেই বসতো। আজকে 2 মাস হতে চললো তোমাদের দাদা ভাই মারা গেছে। আজ পর্যন্ত আমি ঘরের বিছানা বলো, ঘর ঝাঁটা বলো, ঘর মোছা সব আমার মাই করে দেয়, আমি কিচ্ছু করতে পারি না। এরকম সোফার উপরে সব গুটিয়ে রেখে দিয়েছে। আর যারা আমার ভিডিও দেখতো তারা তো জানতে আমি এই ঘরটায় রান্না করতাম। দেখো ঘরটার কি পরিস্থিতি হয়েছে। এই খাটটা বারান্দায় ছিল, তোমরা সবাই দেখেছো। খাটটা খুলে ফেলেছি, খাটটা এনে রান্নাঘরে রেখেছি। দেখো রান্নাঘরের পরিস্থিতি, এই যে রান্নাঘরের এটা দরজা। এখন এই রান্নাঘরে আমি আর রান্না করব না। এই দেখো, এইখানে একটা দরজা আছে, কালকে একটা মিস্ত্রি ডাকা হয়েছে, এখানকার টিনটা পুরো মেরে দেবে, এটা পুরো এই সাইডটা পুরো বন্ধ করে দেবো। যেহেতু তোমাদের দাদা ভাই এখন আর বেঁচে নেই, এটা পুরোটা বন্ধ করে দেবো। আর বারান্দার খাটটা খুলে ওখানে রেখেছি, তোমরা তো দেখলেই। আর এই বড় মিটকেসটা নিয়ে এসেছি, টেবিলটা, যে গ্যাসের এগুলো, এখানে এখন রান্না করব। তো কালকে একটা মিস্ত্রি ডাকা হয়েছে, যেহেতু এখানে রান্না করতে গেলে এখানে জানালা নেই, এখানে একটা জানালা করা হবে। আর এখান থেকে পুরো জল পড়ে ভেসে যায় এরকম চালের উপর থেকে। তো এখানটা একটা তিরপল দেওয়া হবে, টুকিটাকি কাজ আছে। কালকে একটা মিস্ত্রি বলা হয়েছে, তো মিস্ত্রিতে সব কাজ করবে।